সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 13ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ, 27শে ভাদ্র বাংলাদেশ মতে 29শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, হিজরি 20 রবিউল আওয়াল, রোজ শনিবার। ষষ্ঠী তিথি থাকবে বেলা 11টা 41 মিনিট 46 সেকেন্ড পর্যন্ত, তারপর সপ্তমী তিথি আরম্ভ হবে। আর কৃত্তিকা নক্ষত্র থাকবে বিকাল 3টা 18 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত হর্ষণ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি নিয়ে। তাছাড়া মিথুন রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে শুক্র, সিংহ রাশিতে বুধ, রবি, কেতু ত্রিগ্রহ যোগ, কন্যা রাশিতে মঙ্গল, কুম্ভ রাশিতে রাহু এবং মীন রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে আপনাদের শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গলা ভরা ধান তোলার সুযোগ পাবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, কথাবার্তার শালীনতা বজায় থাকবে, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসতে পারে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, দীর্ঘদিনের দাম্পত্য ও পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে।
তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। তাছাড়া কর্ম অর্থ মোক্ষ লাভ করিয়ে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, প্রকৃত যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, প্রকৃত ব্যক্তিত্বের পরিচয় ঘটবে, স্বভাব চরিত্রে একটা নমনীয়তা আপনাদের মধ্যে প্রকাশিত হবে। সেই সঙ্গে যারা নেশা মদ্য জুয়ায় আসক্ত ছিলেন সেই আসক্তি থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদারেরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে অবশ্যই অবশ্যই আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে। তাই তো টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, দিনের শেষে তারল্য সংকটে ফেলতে পারে, ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, কর্মস্থলে অশান্তির পরিবেশ সৃষ্টি হতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। এমনকি ভ্রমণকালীন বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারাতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শান্তিতে ঘুমানোর পথও কিন্তু স্তব্ধ করতে পারে, মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, রাজদণ্ডে দণ্ডিত করতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হতে হবে, নচেত বিশেষ করে ঘাতক একটি দিন উপহার দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে অন্যায় অবিচার থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জীবিকা অর্জনের পথে আঘাতও হানতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, পাওনা টাকাও আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। এমনকি আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। তাছাড়া কর্মের সফলতা পাবে, বসের মন জোগানো সহজ হবে। এমনকি বিশেষ করে সহকর্মীদের নিয়ে আপনারা মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। এমনকি যারা যানবাহন ক্রয়ের স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিশেষ করে মিত্র ভৃত্য শ্রমিক কর্মচারী নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ নিশ্চিত প্রজ্বলিত হবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে মুক্তি দেবে, সেই সঙ্গে ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ঘাত প্রতিঘাত থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, হারানো বুকের ধন বুকে ফিরবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। এমনকি বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারেও আপনাদের বিজয়ী করবে। শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্যোগ তো কাটবেই, সেই সঙ্গে আপনাদের বিশেষ করে প্রতিপত্তি বাড়িয়ে দেবে, বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। এমনকি বিশেষ করে পারিপার্শ্বিক পরিবেশ বা পরিবারের লোকজনেরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রেরও পসরা সাজতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোকা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করাবে, উচ্চশিক্ষার্থে বিদেশ গমন করাবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা যেমন পাবে, তেমনি আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে বিজয় ছিনিয়ে আনতে সক্ষম করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, যদিও নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যেটি আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়ায় সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া বিশেষ করে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, পুলিশ কেস, পুলিশি ঝামেলা, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিতেও আক্রান্ত করতে পারে। এমনকি পরাজয়ের গ্লানি নিয়ে মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে আপনাদের প্রচুর কাঠখড় পোড়াতে হবে। এমনকি অবশেষে বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে, এমনকি দুর্জনদের আনাগোনা বাড়তে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, আনন্দ উল্লাস আপনাদের হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে প্রকৃত ভাগ্য লক্ষ্মীর আগমন ঘটবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হওয়ায় বিজয়ের বর্মাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে, সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, মন অনুসন্ধিৎসু হয়ে উঠবে। তাই তো আপনারা যা সন্ধান করবেন প্রত্যাশা করবেন সেগুলোর প্রকৃত প্রাপ্তি ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা দান ধ্যানও করবেন, পরোপকারী হবেন, যেটি আপনাদের জন্য অমর স্মৃতি স্থাপন করাবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। ধার কর্জ ঋণ মুক্ত করবে। স্বাধীনতা শালীনতাপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে মায়া মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। নেশা মদ্য জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি, ইচ্ছিত স্থানে বদলি, এমনকি কাঙ্ক্ষিত মনোবাসনাকে পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে অংশীদারদের সহযোগিতা পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। কোমল শিশুদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট হবে, তারা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, সামাজিক কাজকর্মের দিকে মন ধাবিত করবে, সেই সঙ্গে জনপ্রিয়তার শীর্ষে আরোহণ করাবে। এমনকি নতুন বাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। পুরাতন বাহন বদলের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা অতীতে ভুল করছিলেন সেই ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন। যারা বিশেষ করে অপমান অপদস্থ হয়েছিলেন সেখান থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচাবে। তবে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। যেমন ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। বৈদেশিক সূত্রে লাভবান করাবে। আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল আরও বাড়িয়ে দেবে। এমনকি মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। সেই সঙ্গে বিরহ যন্ত্রণার হাত থেকে বাঁচিয়ে দেবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে। অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাছাড়া বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের রাজকীয় স্টাইলে দিন তো অতিবাহিত করাবে। সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। সাধন ভজনে প্রকৃত সিদ্ধি লাভের পথ আর আপনাদের জন্য সুপ্রশস্ত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটাতে সক্ষম হবেন। সেই সঙ্গে ভয়কে জয় করবেন, আপনাদের দুর্বার গতিতে এগিয়েও দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 13ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।